আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের ভিসা ম্যানপাওয়ার নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হয়ে আছেন। কারোর 1 মাস, 1.5 মাস, 2 মাস ধরে ভিসার ম্যানপাওয়ার হচ্ছে না। এজেন্সির সাথে কথা বললে এজেন্সি বলে যে ম্যানপাওয়ার বন্ধ। তো আদৌ কি ম্যানপাওয়ার বন্ধ নাকি চলমান আছে, এই বিষয়টা নিয়ে অনেকে প্রশ্ন করেন। আমাকে গত কয়েকদিন ধরেও কিন্তু ম্যানপাওয়ার চালু আছে নাকি বন্ধ আছে অনেকে প্রশ্ন করেন। আর এই বিষয় নিয়ে আমি আমার চ্যানেলে অলরেডি ভিডিও দিয়ে রেখেছি, সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো আমি আজকে আপনাদেরকে জানাবো যে ম্যানপাওয়ার চলমান আছে কি না এবং ম্যানপাওয়ার হচ্ছে কি না, আর হলেও কতদিন লাগে। আমাদের ভিসা ম্যানপাওয়ার হয়ে গেছে, আমি সেটা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এবং কতদিনে হয়েছে, ভিসা কবে লাগছে, কত তারিখে লাগছে এবং কত তারিখে আমাদের ভিসা ম্যানপাওয়ার হয়েছে, কতদিন লাগছে। তার আগে আমি একটা কথা বলে রাখি যে আমি প্রবাসী অ্যাপস বেশ কিছুদিন বন্ধ ছিল, সরকারিভাবে কার্যক্রম বন্ধ ছিল। কারণ আমি প্রবাসী অ্যাপসটি যে কোম্পানির সাথে বাংলাদেশ সরকার একটা কন্ট্রাক্টের মাধ্যমে পরিচালনা করতো, সেটার কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে গেছে। কন্ট্রাক্ট শেষ হয়নি, তবে সেটা কন্ট্রাক্ট এখনও আছে। তবে এখন বর্তমানে আমি প্রবাসী অ্যাপসটি চলমান আছে, সেখান থেকে আপনারা অ্যাপ্লাইও করতে পারেন। এবং পূর্বে যারা অ্যাপ্লাই করেছিল তাদের অনেকের কিন্তু ম্যানপাওয়ার হচ্ছে না, সেটা অ্যাপ্রুভাল হচ্ছে না আমি প্রবাসী থেকে, তো যার কারণে অনেকের ম্যানপাওয়ার হচ্ছে না। তো নতুন করে এই আমাদের যে ম্যানপাওয়ারটি এই লঞ্চ করছে, যেটাকে বলা হয় যে oc bmet manpower. oc bmet ম্যানপাওয়ারটি মূলত একটা পুরাতন, তবে সেটা বন্ধ ছিল। এটা এখন বর্তমানে সেটা বাংলাদেশ বর্তমান সরকার সেটাকে চালু করছে, লঞ্চ করছে। সেই oc বিএমইটির মাধ্যমে কিন্তু এখন বর্তমানে ম্যানপাওয়ার হয়। আর সেখানে অ্যাপ্লাই করতে গেলে, ম্যানপাওয়ারের জন্য অ্যাপ্লিকেশন করতে গেলে সেখানে কোনো রকম কোনো খরচ লাগে না, ফ্রিতে অ্যাপ্লিকেশন করা হয়। তো যাই হোক, মূল কথায় আসে যে ভিসা ম্যানপাওয়ার হয় কিনা, আর হলেও কতদিন লাগে। আমি মৌখিকভাবে আপনাদেরকে বলি যে আমাদের ভিসা ম্যানপাওয়ার হয়েছে। আমি যদি আপনাদেরকে একটু করে বলি, আমাদের ভিসা লেগেছে 23/4/2025, এপ্রিলের 23 তারিখে আমাদের ভিসা লেগেছে এবং আমাদের ম্যান পাওয়ারটা হয়েছে 5/5/2025। অর্থাৎ আমি এই ভিডিওটা যখন করি, যেই দিনে করি সেই দিন 5 তারিখ মে মাসের। আমি আপনাদেরকে সরাসরি স্ক্রিনে দেখাবো যে হয়তো দেখা গেছে আমাদের মুখের কথা অনেকে বিশ্বাস করে না, আর এটাই হলো সবচাইতে বড় সমস্যা। কারণ আমাদের অনেক ভিউ আছে, ভিউয়ার্সরা মানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কথা বলে।
যে আমরা যদি বলি যে ম্যানপাওয়ার বন্ধ আছে, তাহলে তারা বলে যে না, ম্যানপাওয়ার চালু আছে। আমরা যদি বলি যে ম্যানপাওয়ার চালু আছে, তারা বলে ম্যানপাওয়ার বন্ধ আছে। তো এরকম হেটার্স থাকতেই পারে, থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে। তো আমি আপনাদেরকে একদম সরাসরি আমি ভিসা কত তারিখে হয়েছে এবং কত তারিখে আমাদের ম্যানপাওয়ার হয়েছে আমাদের ভিসা মূলত আমরা কিন্তু ভিসা দুইটা এজেন্সির মাধ্যমে দিছি। একটা এজেন্সিতে ভিসা ম্যানপাওয়ার হয়ে গেছে, আরেকটা এজেন্সিতে ভিসা ম্যানপাওয়ার এখনও হয়নি, সেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। তো আমাদের যে ভিসাটার ম্যানপাওয়ার হয়ে গেছে, যেই এজেন্সির মাধ্যমে ভিসা ম্যানপাওয়ার হয়ে গেছে, সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আমি সর্বপ্রথমে ভিসা হয়েছে কত তারিখে সেটা আমি দেখাবো। তো সেটার জন্য আমরা যেটা করব, আমরা সর্বপ্রথমে সৌদি আরবের ভিসা মোফাটা চেক করব। তো আমি এটার জন্য একটা ওয়েবসাইটে ঢুকলাম। তো এখানে আপনারা স্ক্রিনে দেখেন যে আমাদের ভিসাটা হয়েছে কিনা। আপনারা একটু অপেক্ষা করুন, হ্যাঁ, ধৈর্য সহকারে কিন্তু ভিডিও দেখতে হবে, অন্যথায় আপনি কিচ্ছুই বুঝবেন না, কোনো প্রমাণই পাবেন না। আপনাদেরকে যদি কোনো এজেন্সি বলে যে ম্যানপাওয়ার বন্ধ, তাহলে আপনি আমার এই ভিডিওটা আজকে এই মে মাসের হয়তো 6 তারিখে ভিডিওটা আপলোড হবে বা পাবলিশ হবে। তো এরপরে যদি আপনাকে কোনো এজেন্সি বলে যে ম্যানপাওয়ার টোটাল বন্ধ, তাহলে বাকিটা আপনি কি করবেন সেটা আপনার ভালো জানা আছে, আমি আপনাদেরকে কিছু বলবো না। বাংলাদেশ, তো এখান থেকে আমি ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি 9206। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার ভিসাটা লাগছে। এই যে এখানে আপনারা দেখেন যে স্ক্রিনে ফলো করেন যে 23/4/2025। আমি ভিডিওর প্রথমে আপনাদেরকে বলছিলাম যে 23/4/2025-এ আমার ভিসাটা লাগছে, ঠিক আছে। এটা আমাদের ভিসা, আমাদের নিজস্ব ভিসা, এটা আমার ভাইয়ের ভিসা, আমার ছোটো ভাইয়ের ভিসা, ঠিক আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিসা 23 তারিখে 4 মাসের 2025 সালে লেগেছে। এবার আমি যদি বিএমইটিটা চেক করি, আপনারা আমার এখানে বিএমইটির সব কিছু দেওয়া আছে। oc bmet থেকে আমি এই বিএমইটি কার্ডটা আমি ডাউনলোড করতেছি।
46 61 1। তো আমি এখান থেকে বিএমইটিটা ডাউনলোড করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হচ্ছে, আমার কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই হলো আমার বিএমইটি, ঠিক আছে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি সব কিছু হাইড করে রেখেছি, শুধু তারিখটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন 5/5/2025, বুঝতে পারছেন যে আমার এই ভিসাটা 5/5/2025-এ ম্যানপাওয়ার হয়ে গেছে। আর এখানে 23 তারিখে কোথায়, এখানে 23 তারিখে মে মাসের 23 তারিখে আমার ভিসা লাগছে এবং মে মাসের সরি এপ্রিলের 23 তারিখে ভিসা লাগছে, মে মাসের 5 তারিখে, আজকের এই মাসের 5 তারিখে আমার ম্যানপাওয়ার হয়ে গেছে। তাহলে কতদিন ব্যবধান হলো? 23 থেকে 5 পর্যন্ত কতদিন? 12 দিন। 12 দিনে আমাদের ভিসা ম্যানপাওয়ার হয়ে গেছে। আমাদের আরও ভিসা আছে অন্য এজেন্সির কাছে, সেই এজেন্সিতে এখনও ভিসা ম্যানপাওয়ার হয়নি। তো এখানে কিন্তু এজেন্সিরও ব্যবধান আছে, এজেন্সির গাফিলতি আছে, এজেন্সির একটা পাওয়ারও থাকতে হয় যে একটা এজেন্সি যদি এই মনে করে যে আমার এই বিষয়গুলো ম্যানপাওয়ার করতে হবে, ঠিক আছে, করাতে হবে, তাহলে তারা কিন্তু মানে খুব দ্রুতভাবে আপনার ভিসা ম্যানপাওয়ার করিয়ে দিতে পারবে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এখানে যদি কোনো এজেন্সি যদি গাফিলতি করে তাহলে সেখানে ভিসা সহজে ম্যানপাওয়ার হয় না। সব এজেন্সির দ্বারা সব কাজ দ্রুতভাবে করা সম্ভব হয় না বা করা যায় না বা সবাই করতে পারে না। এটা হলো সবচেয়ে মেন ফ্যাক্ট। এবার আসি যে অনেকে প্রশ্ন করবেন যে আমাদের ভিসাটা ডিমান্ড লেটার ছাড়া ম্যানপাওয়ার হয়েছে নাকি ডিমান্ড লেটার দিয়ে ম্যানপাওয়ার হয়েছে। না, আমাদের এই বিষয়টা ডিমান্ড লেটার দিয়ে ম্যানপাওয়ার হয়েছে। আমরা ডিমান্ড লেটার দেওয়ার পর আমাদের ভিসাগুলো ম্যানপাওয়ার হয়েছে, ঠিক আছে। আর ডিমান্ড লেটার ছাড়া কিন্তু ভিসা ম্যানপাওয়ার হয়, যেগুলো ডিমান্ড লেটার লাগবে না সেগুলা খুব দ্রুতভাবে ম্যানপাওয়ার করা যায়। এবং ডিমান্ড লেটার দিলে আপনার কোম্পানি বা মালিক পক্ষ থেকে যদি ডিমান্ড লেটারটা সঠিক সময়ের মধ্যে দিয়ে দিতে পারে তাহলে কিন্তু ভিসা ম্যানপাওয়ার খুব দ্রুতভাবে হয়। এখানে আমাদের এজেন্সির কখনো কখনো তাদের দোষ থাকে, আবার কখনো কখনো তাদের কোনো ধরনের দোষ থাকে না। দোষ থাকে না কখন? যখন একটা কোম্পানি বা মালিক পক্ষ থেকে ডিমান্ড লেটারটা দিতে লেট করে তখন ম্যানপাওয়ার হতে দেরি হয়। এখন আপনাকে যদি কোনো এজেন্সি যদি বলে যে ম্যানপাওয়ার বন্ধ, কিন্তু ডিমান্ড লেটার কথা বলে না, তাহলে আপনি ধরে নেবেন যে ম্যানপাওয়ার বন্ধ না।
মে মাসের এই 6 তারিখে আমার ভিডিওটা পাবলিশ হলে আপনি এই ভিডিও দেখার পর যদি মনে করেন যে আপনার এজেন্সি বলছে যে ম্যানপাওয়ার বন্ধ, না ভাই, ম্যানপাওয়ার বন্ধ না, ম্যানপাওয়ার চলমান আছে। এখানে অন্যান্য আদার কোনো সমস্যা থাকতে পারে, এজেন্সির লাইসেন্স ব্লক থাকতে পারে এবং এজেন্সির গাফিলতি থাকতে পারে, এজেন্সির কাছে ডিমান্ড লেটার আসতে দেরি হতে পারে। তো এগুলো যদি এজেন্সি আপনাদেরকে সরাসরি বলে যে ভাই আমাদের লাইসেন্স ব্লক, লাইসেন্স খুলতে সময় লাগবে, লাইসেন্স যদি একবার ব্লক হয় 3-4 মাসেও ব্লক অনেক সময় ছোড়ে না, 3-4 মাস তো লাগেই, একেবারে সর্বনিম্ন 2 মাস লাগে, 10 দিন 15 দিনে লাইসেন্স ব্লক ছুড়ে আনব্লক করতে পারে না। আর যদি ডিমান্ড লেটারের কথা যদি বলে যে ভাই ডিমান্ড লেটার আমরা পাইতেছি না এখনও, কোম্পানি ডিমান্ড লেটার দিতেছে না, সেই ক্ষেত্রে আপনার ম্যানপাওয়ার হতে দেরি হবে। তো যে কোম্পানি একটা এজেন্সিকে ডিমান্ড লেটার দিতে 1 মাস 1.5 মাস ঘুরায়, সেই কোম্পানিতে না আসাটাই সবচেয়ে ভালো, ঠিক আছে। তো ডিমান্ড লেটার যদি দেয় 15 দিন 1 মাস পরেও যদি ডিমান্ড লেটার দেয়, এখানে কিন্তু আপনার একটা এই গ্রান্টেড থাকে যে আপনি একটা কোম্পানিতে এসে কাজ করতে পারবেন বা কোম্পানি আপনাকে বেতন কাজ সম্পূর্ণ দিতে বাধ্য। কিন্তু কোনো কোম্পানি যদি ডিমান্ড লেটার একেবারে নাই দেয়, ডিমান্ড লেটারের কারণে ভিসা ম্যানপাওয়ার হয়ই নাই, আপনার ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে বা এই মেডিকেল রিপোর্ট মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তাহলে ওই ভিসা দিয়ে আপনি, আমি মনে করি এসে লাভ নাই, ওই কোম্পানিতে আপনি ভালো থাকতে পারবেন না, ঠিক আছে। আর যদি এজেন্সির কোনো লাইসেন্স সম্পর্কিত কোনো সমস্যা থাকে তাহলে ওইটা হলো একদম আলাদা বিষয়। কিন্তু এজেন্সির এই কোম্পানির কারণে যদি ডিমান্ড লেটারের কারণে যদি ভিসা ম্যানপাওয়ার না হয়, তাহলে ওই বিষয় দিয়ে আপনি আর আসার ভরসা করে লাভ নাই। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।